এক ঘুষিতে তোকে এখান থেকে ফ্রেম থেকে বের করে দেবো এরকম। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমরা Darjeeling থেকে ফিরেছি, কয়েকদিন হলো। জামা কাপড়গুলো সব পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে রেখে একটু থিতো হয়েছি। আর আপনারা আমাদের Darjeeling য়ের সিরিজগুলোকে, I mean পুরো সিরিজটাকে এত এত ভালোবাসা দিয়েছেন, তার জন্য অনেক অনেক thank you. তো Darjeeling থেকে এবারে বিশেষ কিছু না, মাত্র দুটো জিনিস কিনেছি। সেটা হলো একটা ফ্রিজ ম্যাগনেট আর একটা হলো এই বাইকের জন্য এই ফ্ল্যাগটা। আসলেই আমি ঠিক করেছি যে কোথাও গেলে এরপর একটা করে ফ্রিজ ম্যাগনেট কিনবো। তাই যে ফ্রিজ ম্যাগনেটটা এখানে লাগিয়ে দিলাম। এটা লাস্ট টাইম যখন সিকিম গিয়েছিলাম তখন কিনেছিলাম, আর এটা এবারের। কেমন লাগছে? এখন পালা এই যে ফ্ল্যাগটা আছে এটাকে বাইকে লাগানোর। শুধু বাইকের জন্য কিনলে একটা, তো সাইকেলটার জন্য কিনতে পারতাম।
কিনলেই হবে, পাওয়া যায় তো ওখানে।
চলো,
সাইকেলের জন্য একটা
let's do it. It's a gift for our rhino. চলো,
Gift it back.
Wow. তা বাইরে বাইরের দিকটাতে বাঁধতে হবে।
তো যদি এখান থেকে এখানে বাঁধি ভালো লাগবে না, এটা এখান থেকে এখানে বাঁধতে হবে।
না, ভালো লাগছে না।
এইটা ডিস্টার্ব করে দিয়েছে।
ওটা তো ঢাকা পড়ে যাবে তো। Why are you doing so much কায়দা? গুড। সকালবেলার ব্রেকফাস্টটা ভালো খাইছিস তুই। না, এরকম এত সোজা করো না। কি পাখিটা ডাকছে রে এত ক্যাঁ ক্যাঁ করে?
টিয়া পাখি ওদের বাড়ি।
এটাতে কি লেখা আছে দেখো, ওম মণি পদ্মমে হাম। ফির আবার এদিকে লেখা আছে ওম মণি পদ্মমে হাম। এটা ওই সেই মনাস্ট্রিগুলোতে লেখা থাকে জানো, সেই যে হুইলটা থাকে না, টার্নিং হুইলটা, ওইটা ঘোরানোর হ্যাঁ ওটা ওইটা ঘোরানোর সময় অ্যাকচুয়ালি এটা বলতে হয়, ওম মণি পদ্মমে হাম।
হুম, এটা একটা মন্ত্র বটে। হুম, এইটি থাক,
হুম,
নাহলে দেখাই যাবে না।
খুব বেশি টাইট করে দিও না, নইলে বাতাস লাগলে আবার ছিঁড়ে টিড়ে যাবে।
না না, একটু টাইটই রাখতে হবে না, টাইট করলে
হ্যাঁ এইটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। তো Rhino র গিফট Rhino র গলায় বাঁধা হয়ে গেছে। গলায় নাকি এগুলো শিঙে। কেমন লাগছে?
ফাটাফাটি।
ফাটাফাটি লাগছে। Rhino কি বলছে শুনি।
না, এর আওয়াজটা এইখানে শোনা যাবে, এইখানে এইখানে।
তো এই গিফটটা পেয়ে Rhino র কেমন লেগেছে আমরা একটু শুনে নিই। চলো দেখি শুনি।
এই
না, Rhino আমাদেরকে পুরো ট্যুরটাতে কত হেল্প করেছে,
হেল্প লাগছে।
that's why. By.